আলাইকুম, আমি রত্নাস কিচেন থেকে রত্না বলছি। আজকে আমি আপনাদেরকে কালার ডাল রান্না করা দেখাবো। কালার ডালটা প্রথমেই যে ভেজে নিচ্ছি, ভেজে আমি হচ্ছে ভিজিয়ে নিয়েছি। এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। রাখার পরে এটা ব্লেন্ডার করে নিব। এই দেখেন ডালটা আমি হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। এখন ডালের ভিতর কিছু মশলা দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব, আর একটু লাগবে হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। এই ডালে মশলা দিতে হয়। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব। ডালটা কিন্তু শুধু নাড়তে হবে, নাহলে নিচ দিয়ে লেগে যাবে, কারণ ডালটা অনেক ঘন হয়। তেজপাতা দিয়ে দিব। বলক আসা পর্যন্ত নাড়তে হবে। দিব কালার ডালটা, এই যে তেল দিয়ে দিতেছি। এখন একটু জিরা দিয়ে দিচ্ছি, জিরাটা দিতেই হবে। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটু গরমের মধ্যে কালার ডাল রান্না করে খাবেন, অনেক মজা, ভালোও লাগবে। আমি এই যে শুকনা মরিচ একটু ছিঁড়ে দিচ্ছি, এখন ভেজে নিব একসঙ্গে। এখন ডালটা দিয়ে দিব। দেখেন ডালটা হয়ে গেছে। আপনারা এইভাবে কালার ডাল রান্না করে খাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে ডালটা খেতে। আল্লাহ হাফেজ।